বন্ধুরা দেখো, এই অ্যাডেনিয়াম গাছটার এত ফুল ফুটেছে যে তোমাদেরকে না দেখিয়ে আমি থাকতেই পারছি না। আর এই নিজে দেখলে কি হবে, একলা দেখলে অত ভালো লাগে না, সবাইকে দেখলে দেখিয়ে তবেই ভালো লাগে না। এই দেখো, এই গাছটার গোড়া হচ্ছে এইটা, আর মাঝখানটা এটা বেড়ালে আছড়ে আছড়ে এরকম করেছে। তারপরে গাছটা অসুস্থ হয়ে গেছিলো, এবারে গাছটা ঠিকঠাক হতে এত ফুল দিয়েছে কি বলবো, মানে ফুলে পুরো ভরে গেছে। আমি না দেখি আর থাকতেই পারলাম না। আপনাদের এই বাড়িটিতে কার কার বসবাস? এই যে এত সুন্দর খায়, দেখলে অবাক হয়ে যাবেন। দেখুন, আমি ওই জানলাতে একটু চাল দিই, একটু ভাত দিই, সেইগুলোতেই সব পশু নয় পাখিরা আসে। বাজ পাখি পর্যন্ত এসছে। আজকে এসেছিলো কোকিল আর ইনি মহারাজ হাতে তুলে তুলে খাচ্ছে, কি সুন্দর। রান্না করতে করতে সেটাই দেখছিলাম। আর আপনাদের ছাদ বাগানে কলমি শাক আছে, লাল নোটে আছে, সেগুলোই আজকে তুলে নেব। আজকে সেগুলোকেই ভাজা করব একটু। আর দেখুন, এই কলমি শাকগুলো না খেতে মানে কি বলবো অসাধারণ লাগে। কলমি শাক লাল শাক দিয়ে ভাজা করলে মানে খাইতে একটুখানি ভাত ওতেই খাওয়া হয়ে যায়। এখন কলমি শাকটা অল্প হয়ে গেছে, কারণ এখন সিজন নয়, গরমকালে প্রচুর ভর্তি হয়ে যায়। তাছাড়া আমি উপরে কিছুটা তুলেও দিয়েছি, কারণ শীতের সবজি বসাতে হবে তো সেই কারণে। এই কলমি শাকগুলো তুলে নিলাম। আর তুলে নিচ্ছি একটুখানি লাল শাক, দুটো মিশিয়ে অসাধারণ টেস্ট হবে শাক ভাজা। আমার তো ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, তবু ওই দিয়ে ভাত খেলে তো আর হবে না, শরীর স্বাস্থ্য চলবে না, তাই না কি? এই দেখুন, আর গাছগুলো মানে টেনে নিতেও হতো, তুলে নিতে হতো, কারণ কি এতে ফুল চলে আসছে, দানা হয়ে যাবে। তারপরে কিছু ভেন্ডিও হয়েছিল, একটা গাছ রেখেছি, কারণ কখনো সখনো একটুখানি সিদ্ধ খেতে ইচ্ছা হলে তাহলে খাবো, নলে শীতের জন্য সবই তুলে দিয়েছি। বন্ধুরা, আজকে ব্লগ এই পর্যন্ত, আবার কালকে নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই টাটা।